Hello guys, welcome to Sayani's Vlogs. বাজার থেকে কালকে আমি দুটো দোয়াত কিনে নিয়ে এসেছি, তাই আজ সন্ধে হতে না হতেই ভাবলাম দুটো দোয়াত যদি একটু রং করা হয় তাহলে কেমন লাগবে। তাই এই দুটো দোয়াত রং করতে সন্ধে হতে না হতেই বসে গেলাম। চলো তারই ভিডিও আমি তোমাদের সবার সাথে শেয়ার করব।
দেখো গাইস, দুটো দোয়াতই আমার রং করা হয়ে গেছে। ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্ট করো, কেমন হয়েছে জানিও। সামনেই Saraswatipuja, কেউ যদি মনে করো যে এরকম রং করা দোয়াত নেবে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা like, comment, share and subscribe করতে ভুলো না।